বাবু, তুমি পিএসসি পাস করলেই আমরা বেবি নিয়ে ফেলবো।
বিষম খায় তারেক। রীতি ততক্ষণে দৌড়ে পালিয়েছে। তামিম চোরের মতো এদিক ওদিক তাকাচ্ছে, কোন দিক দিয়ে দৌড় দিলে বাবা ধরতে পারবে না। কিন্তু একটু পরে তো ঠিকই বাড়িতে ফিরতে হবে, তখন তো উত্তম মধ্যম দিবে। বুদ্ধিমানের কাজ হবে এখনই ঝামেলা মিটিয়ে ফেলা। তাই আহত হেসে তামিম বলে,
আসলে বাবা, বয়স তো কম হলো না, একটু প্ল্যানিং করছিলাম আর কি।
তারেক তামিমের গোলগাল মুখখানায় হাত বুলিয়ে জিজ্ঞেস করে।
কত হলো তোর বয়স?
এই তো 11 বছর 3 মাস পরে 12 হবে।
তারেক তামিমের কান টেনে ধরে।
11 বছর বয়সী বাচ্চার প্ল্যানিং করছো তুমি? তোমাকে আমি আজকে মেরে তক্তা বানিয়ে ফেলবো।
তামিম কৌশলে বাবার হাত ছাড়িয়ে নেয়, ফিস ফিস করে বলে।
বাবা, রীতি দেখেছো তো? বাড়িতে গিয়ে যত খুশি মারো, এখন হবু বৌমার সামনে মান সম্মান নষ্ট করিও না, অনেক তেল দিয়ে পটিয়েছি।
তারেক দাঁতে দাঁত চেপে পায়ের জুতো খুলে নেয়। তামিম
ওরে নানির মাইয়া, আমারে বাঁচা।
বলেই ভো দৌড় দেয়। তারেক হতাশার নিঃশ্বাস ফেলে।
এমপি বাড়ির বাদর আমার ঘরে কি করে আসলো খোদা!
বরাবরই পরিবারের সকলের সামনে অর্ণব চৌধুরী গম্ভীর। এই যে চোখে চশমা পরে পায়ের উপর পা তুলে ল্যাপটপে কিছু একটা দেখছে, পাশেই সকলে গল্প করছে, চেঁচামেচি করছে, সেদিকে কোনো খেয়াল নেই, বরং ক্ষণে ক্ষণে গম্ভীর স্বরে অথৈকে আদেশ করছে।
আস্তে কথা বলো।
অথৈ তার কথার কোনো দামই দিচ্ছে না। নিধি এবং নয়না এসেছে আর্থির বিয়ে উপলক্ষে। বিয়ে না মেটা অব্দি ওরা যাবে না। আদিল এবং সিনথিয়াও এসেছে। পড়ালেখা শেষ করে ভালো একটা কোম্পানিতে জব পেয়েছে আদিল। এখন আবার নতুন করে মেয়ে খোঁজা হচ্ছে। সুমির আফসোস এখনো মেটেনি। তন্নিকে মারাত্মক ভালো লেগেছিল কিনা। কথায় কথায় সুমি বেগম বলে ওঠে।
অথৈ, তন্বী মেয়েটার সাথে কথা বলিস।
অথৈ এক পলক ভাইয়ের দিকে তাকায়, কিছু বলবে বলে হা করে, তখনই আদিল বলে ওঠে।
বলো না আমার সাথে দেখা হয়েছিল।
অর্ণবের মনোযোগ ল্যাপটপ থেকে বেরিয়ে গিয়েছে তন্নি নামটা শোনার পরপরই। এখন আদিলের সাথে দেখা হয়েছিল শুনে রাগে চোয়াল শক্ত করে ফেলে। আশা বেগম সকলের জন্য মুড়ি মেখে এনেছে। মুড়ির থালা সকলের মাঝখানে রেখে তিনিও বসে পড়ে সুমি বেগমের পাশে এবং একটু বিরক্ত হয়েই বলে।
আর্থি মাকে সমর্থন করে বলে,
হ্যাঁ সেটাই, বাদ দাও ওর কথা।
সুমি বেগম এক মুঠো মুড়ি হাতে তুলে নিয়ে আফসোসের সুরে বলে,
বাদ দিতে পারি না তো আমি, এখনো চোখ গেড়ে আছে আমার। কি সুন্দর মেয়ে, আমার ঘরে তুলতে পারলে সংসার আলোকিত হতো, কিন্তু তোর ছেলে তো সব নষ্ট করে দিল।
হাত মুষ্টিবদ্ধ করে ফেলে অর্ণব। নয়না বলে ওঠে,
এখন আবার প্রস্তাব দিতে পারেন তো, তন্নি সিঙ্গেল রয়েছে।
কথাখানা সুমির পছন্দ হলো বেশ। আদিলের পানে তাকায়, মৃদু হাসছে ছেলেটা। পর মুহূর্তে অর্ণবের পানে তাকায় এবং প্রশ্ন করে,
তোর কোনো আপত্তি আছে অর্ণব? আবার ঝামেলা পাকাবি না তো?
অর্ণব শব্দ করে ল্যাপটপ বন্ধ করে ফেলে। পূর্ণ দৃষ্টিতে সুমি বেগমের দিকে তাকায়।
সে আমার বউ, তাকে ডিভোর্স দেইনি আমি, আর জীবনে দিবও না। তাকে আমি না পেলে খুন করে ফেলবো, তবুও অন্য কারো হতে দিব না। Mind it.
নিজ বক্তব্য শেষ করে চলে যায় অর্ণব। আদিল ভেংচি কাটে, নিধির বুক কাঁপে, তাকিয়ে থাকে শূন্যে।
অর্ণবকে পাওয়ার স্বপ্ন কি পূরণ হবে না?
দেখলি আশা, তোর ছেলের কথা শুনলি?
অথই বিরক্ত সুরে বলে,
তুমি শুধু তোমার ছেলের জন্য পছন্দ করেছিলে, 4 বছর পেরোলো, ভুলতে পারলে না। আমার দাভাই 10 বছর হলো তাকে নিয়ে সংসার সাজানোর স্বপ্ন দেখছে, ও কি করে ভুলবে খালামণি? বুঝে শুনে কথা বলো না তুমি।
সাথীকে আশিক বিয়ে করবে এমন খবর শোনার পরে খানিকক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকে তন্নি। অনাথ অসহায় মেয়েকে আশিক কেন বিয়ে করছে? দয়া দেখাচ্ছে? তৈরি হতে হতে নিজ মনে আওড়াতে থাকে তন্নি। প্রচন্ড মাথা ব্যথা করছে। কাল ইনকোর্স পরীক্ষাও রয়েছে। সব পেছনে ফেলে যেতেই হচ্ছে সাথীর বিয়েতে। মেয়েটা এখন তন্নির দায়িত্বে রয়েছে। তার ভালো মন্দ দেখার অধিকারও তন্নির। মেরুন রঙের শাড়ি তন্নির ফর্সা গায়ে বেশ ফুটে উঠেছে। হাঁটু অব্দি লম্বা চুলগুলো খোলাই রেখেছে। মুখে হালকা পাউডার এবং ঠোঁটে লিপস্টিক। বাস, তন্নির সাজ কমপ্লিট। তামিম বেশ বায়না করছিল ওর সাথে যাবে, কিন্তু তন্নি নেবে না। ভারী বজ্জাত ছেলে, কি থেকে কি করবে তার কোনো হদিশ নেই। তারেক রহমান আজকে কোর্টে যায়নি, উঠোনে বসে পেপার পড়ছে। তন্নি পার্স হাতে নিয়ে বাবার সামনে এসে দাঁড়ায়।
বাবা, যাচ্ছি।
তারেক পেপারস থেকে নজর ফিরিয়ে মেয়ের পানে তাকায়।
কোনো সমস্যা হলে আমায় কল করবে। টাকা নিয়েছো?
হ্যাঁ বাবা।
মেয়েটাকে ভালো একটা শাড়ি কিনে দিও। আর আশিকের মতিগতি ভালো না লাগে তখনই আমায় কল করবে।
ঠিক আছে।
বাবার সাথে কথা শেষ করে মেইন গেট পেরিয়ে বের হয়। রিক্সা কিংবা অটো কিছুই নেই। অগত্যা তন্নি এগোতে থাকে বাজারের উদ্দেশ্যে। বাজারে অহরহ গাড়ি বসে আছে, যাত্রী নেই, অথচ রাস্তাঘাটে গাড়ি পাওয়া মুশকিল। মেন রোডে উঠতেই চোখে পড়ে কালো রঙের BMW ব্র্যান্ডের একখানা গাড়ি দাঁড়িয়ে আছে। রোদের আলোতে কালো রং চিকচিক করছে। তন্নি মনে মনে আওড়ায়,
আলালের ঘরের দুলালের গাড়িও তো এমন।
তখনই গাড়ির কাচ নেমে যায় এবং দৃশ্যমান হয় দুলালের আদলখানা। মনে মনে হাসে তন্নি। মন ঠিক বলেছিল। দুলাল চোখ হতে সানগ্লাস খুলে গম্ভীর স্বরে বলে ওঠে,
বউ গাড়িতে বসো।
তন্নির হাসি পায়। টুপ করে হাসি গেলে দ্রুত পা চালাতে চালাতে জবাব দেয়।
সরি ভাইয়া, তন্নি যার তার গাড়িতে ওঠে না।
অর্ণব বিরক্ত গলায় বলে,
সিন ক্রিয়েট না করতে চাইলে উঠে এসো।
তন্নি থামে না, সে যেন পণ করেছে গাড়িতে উঠবেই না। এবার অর্ণব ধমকে বলে ওঠে,
গড প্রমিস, আমাকে নামতে হলে ঠোঁটে চুমু খেতে খেতে গাড়িতে তুলব।
থেমে যায় তন্নির পা, সাথে সাথে খুলে যায় গাড়ির দরজা। তন্নি তাড়াহুড়ো করে অর্ণবের কোলের উপর বসে পড়ে। আর চোখে পাশে বসা বাদরটাকে পর্যবেক্ষণ করছে তন্নি। লোকটা আগে পরিপাটি ছিল না, তবে এখন রূপচর্চায় বেশ সময় ব্যয় করে। দু হাতের পেশি শার্ট ভেদ করে ফুলে উঠেছে। নিয়মিত ব্যায়াম করার ফল নিশ্চয়ই। কপাল সমান চুলগুলো জেল দিয়ে সেট করে নিয়েছে। বা হাতের কবজিতে কালো বেল্টের ঘড়ি ঝুলেছে। ফর্সা লোমশযুক্ত হাতে বেশ মানিয়েছে। হালকা কালচে রঙের অধরে নজর পড়তেই বুক কেঁপে ওঠে। শয়তান ছেলে অধর গোল করে শীষ বাজাচ্ছে। এত আকর্ষণীয় লাগছে, নজর ফেরানো দায়। তন্নির ইচ্ছে করছে একটু ছুঁয়ে দিতে, কিন্তু সাহসে কুলাবে না। মনে পড়ে সেই দিনের কথা, যেদিন তারা গোটা একটা রাত একসাথে কাটিয়েছিল। চুমুর বর্ষ নেমেছিল তন্নির অধরে। ইস, কি যে লজ্জাজনক পরিস্থিতি। শুকনো ঢোক গিলে তন্নি নজর ফিরিয়ে এদিক সেদিক তাকায়। এসির বাতাসে অস্থির লাগছে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। অর্ণব আর চোখে তাকায় তন্নির পানে। গাল দুটো লাল হয়ে গিয়েছে। চতুর অর্ণব চট করে বুঝে ফেলে লজ্জা পাচ্ছে। মুখ বাঁকায় অর্ণব, পরপরই ভ্রুকুচকে বলে,
ধরলাম না, ছুঁইলাম না, তাতেই লজ্জা পাচ্ছ? বাচ্চার মুখ কি দেখানোর ইচ্ছে নেই আমায়?
নিজেকে স্বাভাবিক করার প্রচেষ্টা করতে থাকা তন্নি স্থির হয়ে যায়। মাথা নুয়ে মুখ আড়াল করার চেষ্টা করে। নিজের প্রতি নিজেই বিরক্ত।
আশ্চর্য, চুমু খেয়েছে 100 বছর আগে, আজকে লজ্জা পাওয়ার কি হলো? তন্নি, আসলেই তুই ন্যাকা। জবাব না পেয়ে অর্ণব পাল্টা প্রশ্ন করবে তখনই ফোন বেজে ওঠে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে পকেট থেকে ফোন বের করে। স্ক্রিনে আশিকের নামখানা ভাসছে। চটজলদি রিসিভ করে অর্ণব। স্পিকার অন করে ফোনটা রেখে দেয় সামনে এবং গম্ভীর স্বরে বলে।
বলো।
আশিক অসহায় গলায় বলে ওঠে।
ভাই, আমি বিয়ে করে বাসর সারতে চাই। বউ পাশে রেখে কিংবা বউ দূরে রেখে থাকতে আমি পারবো না। কিন্তু এই মাইয়া বলে কি না বিয়ে করলেও তাকে সময় দিতে হবে।
তন্নির আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। কি বলছে এসব? অর্ণব তন্নির দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসে, তারপর বলে।
এখনই টেস্ট করতে গিয়েছিলি নাকি?
বালের টেস্ট, শাড়ি কিনেছি সেটাই দিতে গিয়েছিলাম। তখন বাংলা সিরিয়ালের নায়িকাদের মতো বলল, ভাই এখনো সময় আছে, বিয়ে বন্ধ কর, রোমান্স করতে পারবে এমন মেয়ে লাগবে আমার। ঘরের বাইরে কিংবা সোফাতে ঘুমাতে পারবো না আমি।
শালা চুপ যা। 4 বছর হলো বিয়ে করেছি, এখনও বাসর করতে পারলাম না, আর বিয়ের আগেই বাসর নিয়ে মাতামাতি। পুরুষ মানুষ তুই, পুরুষ মানুষ হতে হলে ধৈর্য ধরতে হবে। প্রতিদিন আমার কাছে 1 ঘন্টা করে ক্লাস নিবি, শেখাবো তোকে। এখন রাখ, ড্রাইভ করছি।
কল কাটে অর্ণব। তন্নি ফের মাথা নিচু করে ফেলে। অধর কোণে ফুটে ওঠে হাসি রেখা, পরপরই মিলিয়ে যায়। অনুভব করে তন্নির কোনো ফ্রেন্ড নেই, মনের কথা শোনার মতো মানুষ নেই। এই যে আশিক যেমন নির্দ্বিধায় অর্ণবকে মনের কথা শেয়ার করলো, খুনসুটিতে মেতে উঠল, তন্নির এমন কেউ নেই। মনের কথা মনে জমতে জমতে পচন ধরেছে। জীবনে একজন বন্ধুর বড্ড প্রয়োজন। অথইয়ের সাথে দূরত্ব তৈরি হওয়ার পর থেকে আর কাউকে বন্ধু বানাতে ইচ্ছে হয়নি। নতুন কলেজের অনেকেই পরিচিত হতে চেয়েছিল তন্নির সাথে, কিন্তু অতি সাবধানে এড়িয়ে গিয়েছে ওদের। নিঃসঙ্গতায় কলেজ পাশ করেছে। দীর্ঘ শ্বাস ফেলে তন্নি। জানালায় মাথা এলিয়ে দেয়। ঘুম পাচ্ছে। কাল সারা রাত ঘুম হয়নি। এমনিতেও এখন নির্ঘুম রাত কাটে। বেসামাল কিছু স্মৃতি ঘুম কেড়ে নিয়েছে। লেজ ছাড়া এক বাদুড়ের চিন্তায় দু চোখের পাতা এক করতে পারে না।
হাতটা ধরবে মায়াবতী?
ডান হাতটা বাড়িয়ে দিয়ে বলে ওঠে অর্ণব। তন্নি চমকায়, কেননা সবই দু চোখের পাতা এক করেছিল। চোখ খুলে এক পলক তাকায় অর্ণবের হাতের পানে, পরপরই মুখের দিকে তাকায়। পুরুষালী শক্তপোক্ত হাতের উপর নিজের তুলতুলে হাতখানা রাখে। অর্ণব শক্ত করে ধরে। তন্নি বিড়বিড় করে আওড়ায়।
বাবাকে মানিয়ে আমাকে কাছে টেনে নিন না অর্ণব, আপনার বিরহে আমি শেষ হয়ে যাচ্ছি।
অর্ণবের কর্ণকুহরে প্রবেশ করে না তন্নির বলা কথা।
সাথী এবং আশিকের বিয়ের কার্যক্রম শেষ হয়েছে। সাথীকে খুশি মনে বরণ করে নিয়েছে আশিকের বাবা মা। কিন্তু টেনশনে আছে আশিক। বিয়ের পরেও সাথী কথা বলেনি আশিকের সাথে। মাইয়া মানুষ এমন কেন? কথা কেন বলে না? এড়িয়ে কেন চলে? ফুল সাজানো রুমে সাথী বসে আছে, অথই এবং তন্নি। ক্ষণে ক্ষণে কুকড়ে যাচ্ছে সাথী। তন্নির হাতখানা শক্ত করে আঁকড়ে ধরছে। বেশ অবাক হয় অথই এবং তন্নি।
তুমি কি ভয় পাচ্ছ সাথী?
অথই সাথীর মাথায় হাত বুলিয়ে প্রশ্ন করে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে রিনরিনিয়ে জবাব দেয়। স্পষ্ট ভয় ফুটে উঠেছে সাথীর চোখে মুখে। 14 বছর বয়স মেয়েটার। ভাগ্যের নির্মম পরিহাসে জীবন এখানে এসে দাঁড়িয়েছে। এখন তোর স্কুলে যাওয়ার কথা, পড়ালেখা নিয়ে চিন্তা করার কথা। সাথীর কপালে চুমু খেয়ে তন্নি আশ্বাস দিয়ে বলে,
আশিক ভাইয়া ভীষণ ভালো মানুষ, তুমি তার সাথে কথা বলছো না বলে ভয় পাচ্ছে। একটু কথা বললেই হবে, শুধু তোমার অনুমতি ছাড়া ছোবে না তোমায়, আমি কথা দিলাম।
ভরসা পেল বোধহয় সাথী। একটু স্থির হয়ে বসেছে। তখনই অর্ণব এবং আশিক প্রবেশ করে রুমে। দিন শেষে মানুষ নিজের দায়িত্বের কাছে হেরে যায়। সকল পিছু টানকে পেছনে ফেলে দায়িত্বকে আঁকড়ে ধরে বাঁচে। আর যদি হয় মেয়ে মানুষ, তাহলে তো তার দায়িত্ব আকাশ ছোঁয়া। সম্পর্ক, ভালোবাসা, পিছুটান সবগুলোকে উপেক্ষা করেও শান্তিতে নিঃশ্বাস নিতে পারছে না তন্নি। প্রতি মুহূর্তে নিজের সাথে যুদ্ধ করে টিকে রয়েছে জগৎ সংসারে। প্রচন্ড ভালোবেসেও নিজেকে শক্ত খোলসে আবদ্ধ করে রেখেছে। দিন শেষে নিস্তব্ধ রাতে নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসে সে। বালিশ আঁকড়ে কেঁদে ফেলে আপনা আপনি। তবে সেই কান্নার শব্দ হয় না। বাবা মা শুনে ফেললে জবাব দিতে পারবে না যে, অবশ্যই জবাব চাইবে। তারা বুঝে ফেলবে মেয়ের চাপা কষ্ট। তবে তন্নি চায় না তারা সেটা বুঝুক, পড়ে ফেলুক তন্নিকে। ফুলে ফুলে সাজিয়ে তোলা হয়েছে গোটা কক্ষ। তন্নি নিজে হাতে সাজিয়েছে এই কক্ষ। এখানে আজকে বিবাহিত জীবনের সূচনা করবে আশিক এবং সাথী। তন্নির খুব ইচ্ছে করছিল আশিককে বলতে,
ভাই, সাথী আজ আমার সাথে ঘুমাক, বাচ্চা মানুষ আপনার সাথে থাকতে ভয় পাবে।
তবে সংকোচে বলতে পারে না। আশিকের বাবা আফসার উদ্দিন ভীষণ ভালো মানুষ, হেসে কথা বলেন সকলের সাথে। আর মা রাজিয়াও ভীষণ মিশুক, তবে স্পষ্টবাদী। তার যেটা ভালো লাগবে না মুখের উপর বলে দেবে। এই গুণটা তন্নির বেশ পছন্দ। মানুষ তো এমনই হওয়া উচিত। পেছনে কথা বলা মানুষগুলো ভয়ঙ্কর, সামনে বলে কষ্ট দেওয়া ভালো।
তন্নি বিছানায় লাভ শেপ এঁকে তাতে গোলাপের পাপড়ি দিচ্ছে, ভরে দিচ্ছে। অথই কথা বলছে তো বলছেই। কলেজে আজকে এটা হয়েছিল, কালকে ওটা হয়েছিল, পরশু সাগর ভাইয়াকে দেখেছি। তন্নির একটুও বিরক্ত লাগছে না, বরং মনোযোগ দিয়ে শুনছে প্রাণপ্রিয় বান্ধবীর বক্তব্য। চটজলদি একটা ব্যাপার বুঝে ফেলে অথই নামক এই চঞ্চল রমণী সাগর নামক পুরুষকে মারাত্মক ভালোবাসে, জান প্রাণ দিয়ে ভালোবাসা যাকে বলে। মনে মনে বেশ খুশি হয় তন্নি। সাগর ভালো ছেলে, সে অথইয়ের মতে একটা ভালো মেয়েকে ডিজার্ভ করে। ভীষণ সুন্দর হবে তাদের জুটি, দুজনকে একসাথে বড্ড মানাবে। আনমনে হাসে তন্নি।
মায়াবতী।
হাত নেমে যায় তন্নির, মাথা তুলে দরজার পানে তাকায়। সেখানে দাঁড়িয়ে আছে অর্ণব, হাতে তার দুধের গ্লাস। কোকড়া চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কপাল জুড়ে, তা হতে টপ টপ করে পানি পড়ছে। শর্ট হাতের সাদা রঙের টি শার্ট গায়ে চাপিয়েছে, বুকের উপর লেখা ফরএভার। দুহাতের মাসেল ফুলে ফেপে উঠেছে। কালো রঙের ট্রাউজার, খালি পা, বাস এইটুকুই। তবুও বেশ ভালো লাগছে তন্নির কাছে। দেখতে ইচ্ছে করছিল শুধু। কোকড়া চুলগুলো মুছে দিতে ইচ্ছে করছে, শক্তপোক্ত বুকে মাথা রেখে হৃদস্পন্দন শুনতে ইচ্ছে করছে, চাপ দাড়িতে নিজের গাল ঘষে নিতে মন চাচ্ছে। তন্নিকে এভাবে তাকাতে দেখে ভ্রু কুচকায় অর্ণব। সেটাও এক সৌন্দর্য। দুই ভ্রু আড়াআড়ি ভাবে ভাঁজ ফেলেছে, কপালে তিনটে ভাঁজ পড়েছে, বিলাই আখি জোড়া খানিকটা বড় বড় হয়ে গিয়েছে। আনমনেই বলে ওঠে তন্নি,
আমাকে মায়াবতী বলে ডাকবেন না প্লিজ।
অর্ণব ফোঁস করে শ্বাস টানে, বড় বড় পা ফেলে এগিয়ে আসে। অথই সরু দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে তন্নিকে। এক পর্যায়ে মাথায় গাঁটটা মেরে বলে,
এই তনি, কি হয়েছে?
তন্নির হুঁশ ফিরে এদিক ওদিক দৃষ্টি ফিরিয়ে নিজেকে স্বাভাবিক করতে থাকে। ছি ছি, এতক্ষণ কি নির্লজ্জের মতো লোকটার দিকে তাকিয়েছিল? কি ভাবল উনি? তন্নিকে নিশ্চয়ই বেহায়া ভেবেছে। অর্ণব টি টেবিলে দুধের গ্লাস রেখে বলে,
জলদি কর তোরা, রাত প্রায় শেষ হতে চলল, ওরা আসবে তো।
অথই সাথে সাথে জবাব দেয়,
অলমোস্ট ডান দাদা ভাই, ওদের নিয়ে আয়।
ওকে, বাট তোরা না বেরোলে কি করে আনবো?
বারবার তোরা শুনে বেশ রাগ হয় তন্নির। তোরা কে? তন্নিকেও কি তুই বলে সম্বোধন করলো কেন? তন্নি কি লোকটার বোন লাগে নাকি? আশ্চর্য। গোলাপের পাপড়িগুলো ফ্লোরে ফেলে দেয় তন্নি। শাড়ির আঁচল ঠিক করতে করতে জবাব দেয়।
তোরা বের হ অথই, তোরা না বেরোলে ভাইয়া আসবে না। নির্লজ্জ কিনা তোরা?
অর্ণব ফিক করে হেসে ফেলে। অথইয়ের কাঁধে জড়িয়ে বলে,
তন্নি সোনা, তুই আগে বের হ, আমরা তোর পেছন পেছন আসছি।
রাগে নাকের পাটা ফুলতে থাকে তন্নির। ডাইরেক্টলি তুই বলল, কত বড় সাহস। মনে মনে অর্ণবকে বকা দিতে দিতে বেরিয়ে যায় কক্ষ হতে। অর্ণব অথইয়ের কাঁধ জড়িয়ে বের হয়। রাজিয়া বেগমের কাছে অথইকে শুইয়ে দিয়ে আসে। তারপর আশিক সাথীকে বাসর ঘরে ঢুকিয়ে দেয়। সাথী জড়সড় হয়ে বসে পড়ে খাটের এক কোনায়। এই সুযোগে অর্ণব পকেট থেকে বের করে কাঙ্ক্ষিত জিনিস আশিকের হাতে গুঁজে দেয় এবং ফিসফিস করে বলে,
5 প্যাকেট আছে, সবগুলো কাজে লাগাতে না পারলে তোর ইয়ে কেটে ফেলা হবে শালা।
আশিক শুকনো ঢোক গিলে নিজের হাতের মুঠোয় দৃষ্টি দেয়। সবগুলো ব্যবহার করা পসিবল? জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে অর্ণবের মতোই ফিসফিস করে বলে।
তোর জন্য রেখেছিস কয় প্যাকেট?
অর্ণব মেকি হেসে বলে,
তোর মতো দুর্বল নাকি আমি? এক প্যাকেটই রেখেছি, তাও জানি আগামীকাল দোকানে ফেরত দিয়ে ওয়ান টাইম ব্যান্ডেজ আনতে হবে।
এবার আশিক হেসে ফেলে। অর্ণব আশিকের মাথায় চাটি মেরে বেরিয়ে যায় রুম থেকে। বাইরে থেকে দরজা লাগাতেও ভুলে না।
হ্যালো বাবা, আমি আশিক ভাইয়াদের বাসায় থেকে যাব আজকে। অথই রয়েছে এখানে। কাল সকাল সকালই বাসায় পৌঁছাবো, পাক্কা প্রমিস।
ওপাশ থেকে কি বলে অর্ণব শুনতে পায় না, তবে তার জবাবে তন্নি বলে,
কারণ পাপা, এত ভয় কেন পাচ্ছ? এখানে আন্টি রয়েছে, আঙ্কেল আছে, অথই আছে, আমি সেফ থাকবো। এই তো এক্ষুনি আন্টি আর অথইয়ের সাথে ঘুমাবো।
তখনই অর্ণব তন্নির ফোনখানা টেনে নেয়। তন্নি চমকায়, ধরফড়িয়ে উঠে বুকখানা। অর্ণব মুহূর্তেই ফোন কানে তুলে ফটফট করে বলে,
শ্বশুর মশাই, আপনার মেয়ে আর আমি একসাথে ঘুমাবো আজকে, শুধুই ঘুমাবো, টেনশন করবেন না, আপনার মেয়ে একদম সেফ থাকবে। একটা চুমু খাবো না, আপনার টাকলু মাথার কসম।
বলেই ফট করে কল কেটে দেয়। তন্নি চোখ মুখ খিচে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে পড়ে। কি বললো এসব? কান গরম হয়ে উঠছে, ধোয়া বেরোচ্ছে বোধহয় কান দিয়ে। বাবা কি মনে করলো এই মুখ নিয়ে কি করে বাবার সামনে গিয়ে দাঁড়াবে? তন্নির মুখপানে তাকিয়ে অর্ণব বাঁকা হাসে। মানতেই হবে, আশিকদের বাড়ির ছাদটা ভীষণ সুন্দর। ছাদের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে জোছনা আর ঝিরিঝিরি হাওয়া।